বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। মরা হৃদয় হৃদয় নয়, যেমন মরা নদী নদী নয়। রুমিয়ে জামানা আরে বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহি আলাহি বলেন, তিনটি কাজ করতে পারলে আমরা আমাদের আসলাফের তথা অতীত বুজুর্গানে দিনের রঙে রঙিন হতে পারব এবং আমাদের অন্তর আল্লাহ পাকের খাস নূর ও প্রেমের খাস বন্ধন লাভে ধন্য হয়ে যাবে। বস্তুত অন্তর তখনই অন্তর নামে অভিহিত হওয়ার উপযুক্ত হয় যখন অন্তরে আল্লাহ পাকের এশক ও মহব্বত পয়দা হয়ে যায়। যেই হৃদয়ে মাওলার মহব্বত নেই তা মৃত, মরা নদী নদী বলার অনুপযুক্ত। নদী তো তাকে বলে যাতে রাশি রাশি পানি প্রবাহিত থাকে। অনুরূপ আমাদের হৃদয় নদীতে যদি মাওলার মহব্বতের পানি প্রবাহিত না থাকে তবে তা হৃদয় নয়। হৃদয় তো ওই দরিয়ার নাম যা আল্লাহর গভীর সান্নিধ্যের পরশ ও মহব্বতের পানি দ্বারা কানায় কানায় ভর্তি থাকে। অতএব দিল তখনই দিল বলার উপযুক্ত হয় ইমানে আকলি ও ইস্তেদলালি অর্থাৎ মুখস্থ বিশ্বাসের ইমান ও যুক্তি বুদ্ধির ইমান যখন ইমানে হালি ও বেজদানি তথা বাস্তব, উপভোগ্য ও গভীর অনুভূতিগ্রাহ্য ইমানে পরিণত হয়। আগের ইমান পরিবর্তন হয়ে বহু উন্নততর আর এক ইমান নসিব হয়ে যায়, যেই ইমানের ফলে অন্তরে আল্লাহর সঙ্গে এক গভীর সম্বন্ধ ও সান্নিধ্য উপলব্ধি হয়, যেই ইমানের ফলে হৃদয়ের মধ্যে আল্লাহর নৈকট্য সাগরের স্রোতধারা প্রবাহিত হচ্ছে বলে অনুভূত হয়। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, আম মাইয়ত তো প্রত্যেক মুসলমানেরই হাসিল আছে, কিন্তু খাস মাইয়ত একমাত্র আল্লাহর ওলিদের হিস্সা। ওয়াহুম মা আকুম, অর্থাৎ প্রত্যেক মুসলমানই একথা বিশ্বাস করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান এবং আল্লাহ আমার সঙ্গে আছেন। কিন্তু আল্লাহর অলিগণ হৃদয় দিয়ে বাস্তবেও তা অনুভব করেন যে সত্য সত্যই তিনি সঙ্গে আছেন। সঙ্গে থাকার বিশ্বাসের পাশাপাশি দিবারাত্র তারা মাওলাকে সঙ্গেই পান ও অনুভব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।